দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। সোমবার হাট আজ একুশ জুলাই দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বেচা কিনা আছে। এই যে একটু প্যাট ছিল গরু, কিন্তু কথা বার্তা আছে, ষাঁড় বাচ্চা। বয়স কেমন চাচা এটার? বয়সটা কেমন?
ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত। আচ্ছা, ছয় দাঁতে মন্ডি ঠিক নাই কিন্তু।
হ্যাঁ,
কত বললেন?
সত্তর,
সত্তর চাইছে। কত?
পঁচাত্তর।
পঁচাত্তর চাচ্ছে, সত্তর কিন্তু একটা দাম দেওয়া হয়েছে দর্শক, ষাঁড় বাচ্চা দিয়ে। আর অনেকে যারা হাট ঘাট করেন না, দেশি গাভীর একটু দুধের ধারণা চান, দেশি গাভীর কিন্তু দুধ হয় না দর্শক। এই যে সুন্দর একটা বাচ্চা হয়েছে, এই বাচ্চাটা কিন্তু তৈরি করতে হবে, এই দুধ খায়। আর দেশি গরুর দুধ কিন্তু বাঙালি এখন খায় না। এই যে একটা ষাঁড় বাচ্চা, দারুণ একটা বাচ্চা দর্শক।
না, একবার বেচা কথা।
আর এগুলো বাজেট একটু বেশি দর্শক, লোড একটু ভালো, তলা ভালো, বাচ্চাও সুন্দর, বাছুরও ভালো, গাভীর বয়সও ভালো, দুই দাঁত। হ্যাঁ সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কত বললেন সালাম ভাই শেষে?
না, লাই চাই আমি আশি ভাঙে কোনো।
আশি একটু ভাঙে জায়গা চাইছেন। আচ্ছা, আপনি কত বলছেন?
পঁচাত্তর,
পঁচাত্তর, আশি ভাঙে। এই কাকাও দাম দিয়েছে দর্শক, শাহ আলম ভাই দাম দিয়েছে। কত চাই লাস্ট দাম?
পঁচাশি।
পঁচাশি চাচ্ছে, পঁচাত্তর দাম। তবে গরুটি কিন্তু ভালো দর্শক।
গরু ভালো তো, দাঁতেও ভালো।
হ্যাঁ গরু দাঁতেও ভালো, তলা সব দিক দিয়ে কিন্তু গরুটি ভালো ছিল, খারাপ লোড ভালো, এই যে তলা আছে, বয়সটাও সুন্দর, আর বাচ্চারা কিন্তু পার্সেন্ট ভালো দর্শক। এই যে সাইকেলের পার্সেন্ট সুন্দর আছে। কত শেষ কত? আশি কি ভাঙে এসছে না আশির উপরে চাইছে?
দুই হাজার।
দুই হাজার বাহাত্তর,
না, বিদেশি
ও বিরাশি চাচ্ছে। আর আপনি মোটামুটি ছিয়াত্তরের ভিতরে আছে।
ছিয়াত্তর।
সবাই কিন্তু আশি একটু ভাঙেই জায়গা চাই দর্শক এই গরুটি, তবে গাড়িটা ভালো ছিল। আর এই পাশে কিন্তু একটা বাচ্চা দেখছি আমরা, ব্রাহ্মা ক্যাটাগরি দর্শক, তবে সাইকেলের ভিতরে কিন্তু ভালো যাচ্ছে। এই গাভিগুলি কিন্তু এ থেকে মোটামুটি একটা ভালো বীজ দিতে পারলে বাচ্চাগুলি কিন্তু সুন্দর আসে দর্শক। আট দাঁত বয়স।
বেচা বেচা।
মানে ফেলে দাও।
ছিয়ানব্বই। বাচ্চা তো দারুণ একটা। হ্যাঁ,
দারুণ বাচ্চা ভাই, এদের গ্যালারি নিয়ে শুকেছে, দেখো দেখো দেখো, কোনো সমস্যা নাই।
এটা কি প্রবলেম?
পানি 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 আছে।
পানি। আচ্ছা, এটা তো হানিয়ার সমস্যা নয়,
না না, হার্নিয়া হলে তো ভয় আছে।
হানিয়া হলে গুড় থেকে তো আসতো, হানিয়া না।
হ্যাঁ, হার্নিয়া নয়, পানি দিয়ে শুকে জয়েন মানে শুকেছে। এখন ওটা ওষুধ খেলেছি, ওটা এখন পাকবি।
হ্যাঁ হ্যাঁ, ওটা অন্য সমস্যা দর্শক, হানিয়ার প্রবলেম নয় কিন্তু।
হ্যাঁ, পানি বাড়ায়
আচ্ছা আচ্ছা, একশো ভাঙে তো বেচা কিনা কি বলা, দশের, কিন্তু ওটার জন্য তো একটু প্রবলেম হয়ে যাচ্ছে,
গরু একশো দশের আমরা কি। হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ঠিক আছে। কিন্তু বিক্রি করবো আমরা ব্যাপারী, দু হাজার কম হলে আমরা দিয়ে যাবো গরু।
ওটার জন্য বাদে আছে। হ্যাঁ, দুই হাজার কম হলে দিয়ে দেওয়া যাবে।
খালি বাচ্চাটা একশো, তিন মাস ছিলে।
তিন মাস রাখলে রাখা লাগবে তো, থাকা লাগবে, পালা লাগবে।
হ্যাঁ, পালা লাগবি। আচ্ছা, বিয়ে করলে বিয়ে করলে ও ভাত দেওয়া লাগবি, ঠিক আছে?
হ্যাঁ, ভাত হওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, না হলে জানলা কেটে বাইরে হয়ে যাবে।
না হলে আজ জানলা কাটা বার হয়ে যাবি। হ্যাঁ
গরু কিনলে খাওয়াইতে হবে দর্শক, আর খাওয়ার পরে কিন্তু হিসাবটা কাকা বলে এক লাখ তিন মাসে।
হ্যাঁ, বাচ্চা ঠিক আছে, বাচ্চা
বাচ্চাও একের একশো, একশো বাচ্চা দর্শক।
একের বাচ্চা, একের বাচ্চা। গ্যালারি নিয়ে,
এই গাভী থেকে এই বাচ্চা মানে অনেক সুন্দর বাচ্চা।
হ্যাঁ, গ্যালারি নিয়ে ঘাটা শুকেছে নাভিটা।
আচ্ছা,
এখন ওটা ওষুধ খেলেন বসে একটু পাকার ধার ধরে আসে গেছে।
ওটা ওটা একটু সমস্যাটা কি? ওটা ওটা ঘা, পানি পানি দর্শক, এটা কিন্তু একশোর উপর বাজেটের গরু, কিন্তু ওই সম ওই বাজেটের কারণে সমস্যার কারণে
পানি পানি একশো দশের আমি ছিয়ানব্বই দিয়ে দেবো, একবারে বিক্রি দাম চাইছি।
একবার লাইট দাম ছিয়ানব্বই। আট দাঁত বয়স গাভীটা ছিল।
দুধ খিলেলাম, বিক্রি যদি না হয় আমি বাসা নিয়ে গিয়ে দেয় দুই দিন চিকিৎসা ভালো।
আর তলাও কিন্তু হ্যাঁ,
ওর ফাটিছে, দেখেন ফাটিছে ফাটিছে সেই বাচ্চা। আমাদের ভাসতে হবে পাঁচ দিবি, আমরা হাট করি সারা বছর।
আপনাদের একটু কম বাজেটগুলি দেখাই, যেগুলা দেখে আপনারা আশ্চর্য হন এবং এগুলা দেখে হাটে আসেন, আসার পর আবার অভিযোগ দেন যে এত কম বাজেটে গরু দেখান, হাটে আসলে ওই দামে পাই না। চার দাঁত বয়সের গাভী, বকনা বাচ্চা কিন্তু দর্শক, আর ষাঁড় বাচ্চা। আচ্ছা, আড়া বাচ্চা কিন্তু দর্শক, ষাঁড় বাচ্চার একটা কালেকশন।
দে শালা, কাক দেবো দে শালা, কত হল দেবো?
কত কত লাস্ট কত চাই, কত চাই সেই দাম?
চৌয়ান্ন।
চুয়ান্ন লাস্ট দাম। আর বল
না,
কত বললেন শেষ?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ দাম দিয়েছেন। আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চা গাভী দুটোই ভালো দর্শক।
চার দাঁত।
চার দাঁত বয়স গাভী ছিল। আর বাচ্চারা কিন্তু এটি ষাঁড় বাচ্চা, একটা সুন্দর একটা কাটার বাচ্চা, অল্প বয়স দর্শক বাচ্চা, তিন চার দিন বয়স হবে।
এগুলো কিন্তু মোটামুটি বাজেট একটা পাবেন পঁয়তাল্লিশের ভিতরে। তবে হাটে আসলে কিন্তু এই গরুগুলো অনেকের পছন্দ হয় না দর্শক, একটু বড় চান, বড় গরু কিনতে গেলে বড় বাজেট লাগাইতে হবে, তাছাড়া কিন্তু হবে না। তো শালম ভাই একটা অভিযোগ করে যে পঁয়তাল্লিশ করে গরু দেখান, হাটে গেলে আবার ওটা সত্তর হয়ে যায়,
ও ভাই, ও আশি পছন্দ করে না। আমি এটা এটা বাস্তব প্রমাণ করছি মার সাথে।
তাই না?
বলে ভাই এখন তোরা যে কন বলে পঁয়তাল্লিশে গরু, এই যে পঁয়তাল্লিশের গরু নাও। বলছে ভাই ইলে আমার তো পছন্দ হয় না ভাই, বলে বড় গরু দেখি আর ছোট গরু ভাল লাগে না।
এটা তো একটা মাংসেরও হিসাব আছে, তাই না? বড় গরুতে একটা মাংসের হিসাব আছে।
জি হ্যাঁ
তিন মণ লোডের গরু তো এমনিতেই আপনার দাম আছে পঁচাত্তর হাজার, ওই গরু পঁয়তাল্লিশে দিবে কেমন করে?
হ্যাঁ, জীবনে দিবে না।
দর্শক এই গরুটা একটা মাপ দেখে আপনাদের লাস্ট পর্যন্ত, যদি বা পঁয়তাল্লিশ দাম দিয়েছে কিন্তু পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ এর ভিতরে একটা বেচা কিনা। মোটামুটি গরুটা মাংস কতখানি হবে সালাম ভাই?
জি,
গরুটার শরীরে মাংস কতখানি আছে গাড়িটার গায়ে?
এটার মাংস কতটুকু হবে?
ষাট কেজি,
পঁচপান্ন কেজি।
পঁচপান্ন কেজি। এই পঁচপান্ন কেজি একটা ওজনের গরু, সঙ্গে একবার একটা ছোটো বয়সের বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই গরুগুলি কিন্তু পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে কিনতে পারবেন। আর যেগুলো মোটামুটি তিন মণ লোড আছে দর্শক, এই গরুগুলি কিন্তু আপনাদের কিনতে হবে আশি থেকে নিয়ে একশোর ভিতরে, সাইজ অনুযায়ী বাচ্চার কোয়ালিটি ভালো যেগুলো আছে সেগুলোর কিন্তু দাম আরও বেশি। তাহলে মামা তো বরাবরই আসে নোয়াখালী থেকে
হ্যাঁ, নোয়াখালী থেকে এসে এই মামা এগুলো সেটা রাখার জন্য নিল।
সেটা রাখার জন্য। আচ্ছা আচ্ছা, কতগুলি সব মিলে?
হ্যাঁ, মোটামুটি হয়েছে পাঁচটা।
এগুলা কি বাচ্চা আছে সালাম ভাই? এগুলা সবগুলি বাচ্চা, এগুলো তো একবার আট দাঁত বয়স, ফ্রেম ভালো দর্শক।
হ্যাঁ, সবগুলোরই পাঁচটা। হ্যাঁ, ফ্রেম ভালো।
মোটা করবেন তো এগুলা, মোটা মোটার জন্য।
হুম,
এটা কত কিনা আপনাদের?
এটা কিনে বিরাশি,
বিরাশি। পাশেরটা
এটা কিনে হলো আশি।
আশি। বাচ্চা কোন দিক?
হুম,
এই পাশে
এই যে বাচ্চা, এটা ওই যে ওই ওখানে বাচ্চা বান্ধা আছে।
সব ষাঁড় বাচ্চা, তাই না?
হ্যাঁ,
কতগুলি হলো? অনেকগুলি দেখি যে, কোনগুলি আপনাদের?
বুঝলে আমাদের না, আমাদের পাঁচটা।
পাঁচটা। এটা কত?
এটা কিনে হয়েছে একষট্টি।
আটষট্টি। বাচ্চা ষাঁড় বাচ্চা, আটষট্টি।
ওই যে ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের তো সহযোগিতা দেওয়া যাবে।
ইনশাআল্লাহ।
নাম্বারটা একটু বলে দেন শেষে।
Zero one seven two eight three six zero seven three four.
Zero one seven two eight three six zero seven three four.
এবার মন খারাপ, গরু কিনে তো তোর ভালো ভালো।
বরাবর তো আসেন, এবার দিয়ে তো মোটামুটি পাঁচ ছবার হয়ে গেল।
জি জি,
সহযোগিতা কেমন করে শালম ভাই? মোটামুটি বাসায় তো থাকেন ওনার, খাওয়া দাওয়া সব দিক দিয়ে, টাকা পয়সা নিরাপত্তা কেমন দেয় মোটামুটি?
আলহামদুলিল্লাহ ভালো। আমার বাসায় দাদা টাকা পয়সা নিশ্চিন্তে।
নিশ্চিন্তে রাখতে পারবে না কাছে। তাহলে শালম ভাই
ওনারা তো আগে টাকা লাগায় ভাই,
অনলাইনে ব্যাংকে আগে দিয়ে দেন টাকা,
আমার আমার নামে আগে পাঠে দেয়। বিশ এখনো দশ লাখ আমার আছে অ্যাকাউন্টে।
আপনার অ্যাকাউন্টে আছে।
হ্যাঁ,
তাহলে এই ধরনের সহযোগিতা বরাবর থাকবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দশ হাজার নাম্বার দেওয়া থাকলো। আর মোটামুটি কালেকশন হয়েছে, মোটামুটি একটা ধারণা দিলাম আপনাদের হাট থেকে, রানীগঞ্জের হাট থেকে কিন্তু ভিডিওটা হলো। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।